সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রূপবাংলা টেলিভিশন পক্ষ থেকে জানাচ্ছি অভিনন্দন। আমি শাহ আলম সম্রাট। প্রিয় দর্শক, ঢাকা মহানগর উত্তর রূপনগর থানাধীন এলাকায় এবং পল্লবী থানা মিলিয়ে একটি সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান Mirpur Hope School and College, principal Ariful Islam Badshah সাহেবের ঈদুল আজহার পরের কর্মসূচি জানতে চাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
অভিনন্দন জানাচ্ছি আপনাকে রূপবাংলা টিভি থেকে। একটু জানতে চাই যে এই যে ঈদুল আজহা গেল দুই হাজার চব্বিশ সাল, খুব সুন্দর ঈদ করলেন আপনারা সবাই, বাংলাদেশের সবাই। তো স্কুল তো আপনি বেশ ভালোই পরিচালনা করে আসছেন ইসলামিক শিক্ষা। এখন আপনার ঈদের ঈদের পরে যে কর্মসূচি একটু জানতে চাই।
আপনাকে ধন্যবাদ। ঈদের পর সকল অভিভাবক এবং ছাত্রছাত্রীদেরকে অভিনন্দন জানাচ্ছি। ঈদের পর আসলে আমার তিরিশ তারিখ থেকে খোলা। এখন আমার মাদ্রাসা এবং ডে কেয়ার খোলা, কারণ শিল্প প্রতিষ্ঠানগুলো খুলে ফেলেছে। তাদের ছোট ছোট আদরের সন্তানগুলো কোথায় রাখবে, তো আমার অবশ্যই বাধ্য হয়ে খুলতে হয়। সবাই এখন প্রাণবন্ত আবার স্কুলটি জমিয়ে ফেলেছে। এখন তিরিশ তারিখ থেকে আমার সকল ছাত্রছাত্রী প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত তারা চলে আসবে, আবার আমার এই স্কুলটি প্রাণবন্ত হয়ে উঠবে। ডে কেয়ার অভিভাবকদের বলবো, আপনারা যারা দুজনেই চাকরি করেন, অফিসে চাকরি করেন, আপনার বাচ্চাটা কোথায় রাখবেন আপনি ভাবতেছেন, ভাবার সব চিন্তা আমি দূর করে দিচ্ছি। Mirpur Hope School day care, সেখানে আপনার সন্তানকে আদর আদরের সহিত আমরা রাখি যত্ন সহকারে। আপনারা ইচ্ছে করলে এটা ঘুরে এসে দেখতে পারেন এবং অভিভাবকদের সাথেও কথা বলতে পারেন যে আমরা আসলেই বাচ্চাগুলোকে কিভাবে রাখি যত্ন সহকারে, সেটা ওনাদের কাছেই জেনে আমাদের কাছে ভর্তি করিয়ে ফেলেন। ঈদের পর একটা একটা সাইট আসে, অনেকেই গ্রামের থেকে আসে, আপনার সন্তান রাখার জন্য চিন্তা করেন। সেই চিন্তা আপনার দূর করতেছে Mirpur Hope School day care. সেখানে নিয়ে আসেন, আমরা আপনার সন্তানকে আদরের সহিত এই স্কুলে যত্ন সহকারে আমরা আপনার সন্তানকে এখানে রাখব।
একটু জানতে চাই যে এই যে মা বাবা গার্মেন্টসে চাকরি করে বা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করে, আপনার কাছে বাচ্চা রেখে যায়, নিরাপত্তা কতটুকু?
এখানে অনেক আয়া এবং সিকিউরিটির ব্যবস্থা খুবই উন্নত, প্রতিটা তলায় সিকিউরিটির ব্যবস্থা আছে এবং সিসি ক্যামেরা দ্বারা সর্বক্ষণই নিচের যে দরজাটা দিয়ে বের হবে বাচ্চারা, সেটাও আপনার দুইটা ক্যামেরার মাধ্যমে পর্যবেক্ষণ করা হয়। কোনো ক্রমেই যাওয়ার মতন এখানে বাইরে যাওয়ার মতন ব্যবস্থা নেই। সর্বক্ষণেই আমার সিকিউরিটি এটা অনেক সুন্দর করেই সে পালন করে।
তো এখানে এখন ঈদের পরেও কি আপনি স্টুডেন্ট ভর্তি নিচ্ছেন?
ঈদের পর আসলেই গ্রাম থেকে অনেকেই আসে, তো সেই বাচ্চাটা কি করবে? সেই বাচ্চাটা তো অবশ্যই পড়তে হবে, পড়ালেখা করে তার এগিয়ে যেতে হবে। কারণ বিগত ছয় মাস সে যদি ঘরে বসে থাকে পড়বে না, খারাপ হয়ে যাবে। ঘরে জানেনই তো মোবাইল টিপে, বাচ্চারা মোবাইল টিপে তার সময় নষ্ট করে। তাই আমি ঈদের পরও ভর্তি নেই যে কোনো ক্লাসের।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক দেখলেন মিরপুর হোপ স্কুলে এখনও ভর্তি সুযোগ আছে এবং যে সকল মা বাবা আপনারা অফিসে বিভিন্ন জায়গায় চাকরি করেন, বাচ্চা রাখতে সমস্যা, আপনারা এই মিরপুর হোপ স্কুলে এসে ভর্তি করতে পারেন এবং নিরাপত্তার আছে হান্ড্রেড পারসেন্ট, এমনটাই আমাদের তথ্য সংগ্রহে আমরা পেয়েছি। তো প্রিয় দর্শক, আমি আপনাদের কাছ থেকে ধন্যবাদ জানিয়ে আবারও বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।